আজ করছি পটাটো ওয়েজেস পাউডার মিক্স। একটি এয়ারটাইট বয়মে শুকনো রসুন গুঁড়ো, শুকনো পেঁয়াজ গুঁড়ো, লবণ, কালো গোলমরিচ গুঁড়ো, paprika powder, thyme powder, oregano powder, parsley powder, cornflour এবং বেকিং পাউডার সব একসাথে দিয়ে খুব ভালোভাবে শেক করে নিন। ভালোভাবে মিশে গেলে এবার ঢাকনা আটকে স্টোর করুন। এটি তিন থেকে ছয় মাস পর্যন্ত স্টোর করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে সব উপকরণ যেন একদম শুকনো থাকে এবং যেই জায়গায় রাখবেন ওই জায়গাটা যেন একটু ঠান্ডা থাকে। পটেটো ওয়েজেসের জন্য ব্যাটার তৈরি করে পাউডার মিক্স নিয়ে খুব সহজেই পটেটো ওয়েজেস তৈরি করে ফেলতে পারেন। এই মিক্স দিয়ে শুধু পটেটো ওয়েজেস না, French fry, grill potato, nachos বা chips seasoning, roasted potato, air fried যে কোনো খাবার এবং পটেটো সালাদের সাথে ইউজ করা যাবে। উপকরণ সমূহ এবং উপকরণের পরিমাণগুলো ভিডিও শেষে দিয়ে দেওয়া হলো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।